সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি হলুদ সাংবাদিকতা কাকে বলে। এটিএন নিউজ এবং এটিএন নিউজের একজন সাংবাদিক মোহাম্মদ সোহাগ বিশ্বাস, তিনি আজকে একটা নিউজ করেছেন কিছুক্ষণ আগে, যেটার হেডিংটা আপনারা একটু দেখে নিন। তারা নিউজের হেডিং করেছে, ভিন্ন নামে রাজনীতিতে ফিরছে নিষিদ্ধ ছাত্রলীগ। এই হেডিংটার কথা আপনারা একটু মনে রাখবেন। তার আগে এই নিউজটা যে করেছে মোহাম্মদ সোহাগ বিশ্বাস, সাংবাদিক এটিএন নিউজের, তার পরিচয়টা আগে আপনাদের একটু দিয়ে দিই। এই সাংবাদিকের নাম সোহাগ বিশ্বাস। সে শিবিরের সাবেক কর্মী এবং জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। তার এই ইসলামী ছাত্র শিবিরের সাথে মত বিনিময় সভার বক্তব্য যদি আপনারা শোনেন, তাহলেই বুঝতে পারবেন যে সে একজন শিবির কর্মী। সে জুলাই আগস্টের সকল ষড়যন্ত্রের অন্যতম মাস্টারমাইন্ড। এই কারণে বলছি, তার এই পোস্ট থেকে সেটা আপনারা দেখতে পারবেন। প্রিয় প্রতিষ্ঠানে ভয়ঙ্কর হামলা, এর জন্যই কি রাত দিন পরিশ্রম করেছিলাম। এই পোস্টটা যখন সে করে ছয়ই আগস্ট, তখন এটিএন নিউজে হামলা করে তৎকালীন ষড়যন্ত্রকারীরা। অর্থাৎ তিনি এটা দিয়ে বোঝাতে চেয়েছেন যে জুলাই আগস্টে তিনি যেসব কার্যক্রম করেছেন সেটা কি করেছিলেন এই এটিএন নিউজে হামলা করার জন্য। এটা থেকেই প্রমাণিত যে সে জুলাই আগস্টের একজন অন্যতম কুশীলব। এখন আসি নিউজের হেডিং সম্পর্কে, যে নিষিদ্ধ ছাত্রলীগ নানা রূপে আবির্ভূত হচ্ছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে। এই নিউজটা তৈরি করতে গিয়ে যাকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে তার নাম বলা হচ্ছে আল রিয়াদ আদনান অন্তর। সে টঙ্গীর উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি এবং একজন ইয়াবাখোর, এবং ইয়াবা নিয়ে সে র্যাবের হাতে ধরা পড়েছিলেন। আরে ভাই, ছাত্রলীগ ভিন্ন নামে আসবে, তাও একজন ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতির নেতৃত্বে, এইটা মানুষ বিশ্বাস করবে? আপনার প্রিয় সংগঠন ছাত্র শিবির থেকে একজন নেতা বের করতেন যে ছাত্রলীগে হেলমেট বাহিনী রূপে ঢুকে একটা ভালো পদবি দখল করেছিল এবং সে এখন একটা নতুন নাম দিয়ে ছাত্রলীগের রাজনীতি করতে চায়। এরকম একটা লোককে যদি আপনি সামনে নিয়ে আসতেন, তাও হয়তো বাংলার জনগণ বিশ্বাস করত। কিন্তু আপনি যাকে নিয়ে আসলেন একটা ইয়াবাখোর, সে আবার সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, ছাত্রলীগের সাবেক নেতা হিসাবে ভিন্ন নাম ব্যবহার করবে। এরকম মিথ্যাচার করে একটা নিউজ তৈরি করে আপনি নীতি নৈতিকতা পুরাটা বিসর্জন দিয়েছেন। আমি এই সাংবাদিককে বলতে চাই, যেই সরকারই অবৈধ, সেই সরকার কাকে নিষিদ্ধ করলো আর কাকে নিষিদ্ধ করলো না, এটা বিবেচ্য বিষয়ই না। আর বাংলাদেশ ছাত্রলীগ কচু পাতার পানি না যে একটু নাড়া দিলেই পড়ে যাবে। নিষিদ্ধ করে দিলেই বাংলাদেশ ছাত্রলীগ আর ঘরে ফিরতে পারবে না, আর মাঠে নামতে পারবে না, সুসংগঠিত হতে পারবে না। বাংলাদেশ ছাত্রলীগ মুজিব আদর্শের সৈনিকদের নিয়ে গড়া ছাত্রলীগ। শুধুমাত্র দলের কতিপয় নেতাকর্মীর কারণে এই সাংবাদিকের পছন্দের সংগঠন ছাত্র শিবিরের কিছু লোক, কিছু ছাত্র বাংলাদেশ ছাত্রলীগে ঢুকে এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশ ছাত্রলীগকে ব্যবহার করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে সেটা বাংলাদেশ ছাত্রলীগের ঘাড়ে চাপিয়েছে। সেটার জ্বলন্ত প্রমাণ সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তারা হেলমেট বাহিনী ছিল। ছাত্রলীগ কখনো হেলমেট পরে না। এই সমস্ত লোক হেলমেট বাহিনীতে রূপান্তরিত হয়ে তারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ একদিনে তৈরি হয়নি। বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেই বাংলাদেশ ছাত্রলীগকে কার্যক্রম বন্ধ করা যাবে না। বাংলাদেশ ছাত্রলীগ যুগে যুগে ছিল, যুগে যুগে থাকবে, বর্তমানেও আছে এবং মূলধারার রাজনীতিতে আছে, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসাবে আছে। বাংলাদেশ ছাত্রলীগ কখনোই অন্য কোনো নামে, অন্য কোনো অস্তিত্বে, অন্য কোনো বিশ্বাসে কখনোই সংগঠন করতে পারে না। শুধু সময়ের অপেক্ষা, বাংলাদেশ ছাত্রলীগ আবার সুসংগঠিত হয়ে আবার রাজপথে নামবে। বাংলাদেশ ছাত্রলীগ নামেই আওয়ামী লীগের ছায়াতলে বঙ্গবন্ধুর আদর্শে।